Hello everyone, welcome back to my channel Ree Rannaghor থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিলিচিকেন। পাঁচশো চিকেন নিয়েছি, দেখুন এইভাবে পিস করে নিয়ে এসেছি। তা এবার এটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য এখানে প্রথমে লবণ দেব, আদা রসুনের পেস্ট দেব, আর এখানে ভিনিগার দেব, গোলমরিচ পাউডার দেব, আর এক চামচ দেবো কর্নফ্লাওয়ার, আর এখানে ময়দা দেব, দু চামচ মতো ময়দা দেব। এবার একটা ডিম নিয়ে নেবো, ডিমটা ফাটিয়ে এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেবো। খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা অপশান, আপনারা দিতেও পারেন নাও পারেন, স্কিপ করতে পারেন। তা একটু কালারের জন্য আমি দিলাম। তো এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেটটা করা হয়ে গেছে। এভাবে আমি পাঁচ মিনিট রেখে দেবো। কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেনগুলো একটা এক করে একটা একটা করে দিতে হবে। এগুলো উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নেবো। খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরকম করে বাকিগুলো ভেজে নেব। চিকেনগুলো সব ফ্রাই করা হয়ে গেছে। একটা দেখাচ্ছি কতটা সুন্দর নরম হবে, দেখুন। এই দেখুন। প্রথমে এখানে টমেটো সস নেব। টমেটো সসটা বেশি করে নেবো, একটু হাফ বাটির মতো নিলাম। এবার এখানে নেব ডার্ক সয়া সস, তারপর নেব এখানে ভিনিগার। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রাখলাম। এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার নেবো, আর একটু সামান্য নেবো। নিয়ে এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা বেটার মতো করে নেব।
ব্যাস, এইভাবে দুটো মশলা আমি তৈরি করে নিলাম। রসুন কুচি দেব আর আদা কুচি দেব, দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। বেশি লাল করবো না, ঠিক এইভাবেই করে নেব। এবার এখানে রেখেছিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি না মানে পেঁয়াজকে এইভাবে করে কিউব করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম এটাকে দিয়ে দেবো। বেশি এটাকে ফ্রাই করবো না, হালকা করে করব। আর এখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। হালকা করে এটাকে ফ্রাই করে নিয়েছি, এর থেকে বেশি করব না। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা অল্পই দেবো, যেহেতু সসে লবণ আছে। আর গোলমরিচ পাউডার দেবো, রেড চিলি পাউডার দেবো। সব কিছু পরিমাণ মতো দিতে হবে। একটু ভালো করে একটু মিশিয়ে নেব। হাই ফ্লেমে রান্নাটা করতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখন যে সসটা করেছিলাম সেই সসটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে পরিমাণ অল্প চিনি দিয়ে দেবো। এবার সসের বাটিতে একটু জল দিয়ে জলটা আমি দিয়ে দেবো। যদি কেউ খুব বেশি গ্রেভি না রাখতে চান, শুকনো করতে চান, তাহলে এই অবস্থাতেই চিকেনগুলো দিয়ে দিলে হয়ে যাবে, আর কোনো জল না দিলে হবে। তা আমি এখানে একটু গ্রেভি মতো করতে চাই, তাই কর্নফ্লাওয়ার করে জলটা আগে থেকে যে করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে জলটা, তাই এবার এটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। শুকনো করলে এই অবস্থাতে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিলে হবে। আমি শুকনো করবো না, একটু বেশিটা গ্রেভিটা বেশি করবো, তার জন্য যেহেতু রাইসের সঙ্গে খাওয়া হবে তার জন্য একটু জল দেবো। জল দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। চিলি চিকেনটা একদম রেডি হয়ে গেছে দেখুন। এর থেকে বেশি শুকনো আমি আর করবো না, এটা নামিয়ে নিলে আর একটু শুকিয়ে যাবে, তাই এই অবস্থাতে নামিয়ে নেবো। তা এখানে এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর সামান্য একটু সাদা তিল উপর দিয়ে ছড়িয়ে দেবো।
এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে।